বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কোনো প্রাসঙ্গিকতা থাকবে না। একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে একটা দল ক্ষমতার থেকে উৎখাত হওয়ার পরে তার সাথে সম্পর্কিত তার দলের লোক, আমলা, পুলিশ, একবারে নিম্ন স্তরের সাংগঠনিক তাদের যে লোকজন, জনগণের ভয়ে যে এইভাবে হাজারে হাজারে বাড়িঘর ছেড়ে পালিয়েছে, এইটা তো সিরিয়াতেও দেখা গেল না। সিরিয়াতেও আসাদের 50 বছর রাজত্ব তাদের ফ্যামিলির, সে পালালো দেশ ছেড়ে, কিন্তু পালালের পর তো তার দলের লোকজন কেউ পালায়নি, জনগণ তো পালায়নি তাদের জনগণের মধ্যে থেকে, কিন্তু তার দলের লোকও পালায়নি। এই যারা বিদ্রোহী তারা বরং আসাদের মন্ত্রীর সাথে কথা বলে কিভাবে একটা সেই অবস্থায় ক্ষমতা নতুন করে বিন্যস্ত হতে পারে সেই আলোচনা তারা করছে। সিরিয়ায় আসাদের লোকের সাথে বিদ্রোহীরা বসে কথা বলছে, এটা তো ওখানে চিন্তার বাইরে। এখান থেকে সব পালিয়েছে এবং আত্মগোপন করে আছে এখানে, বাকি কিছু সামান্য কয়েকজন ধরা পড়েছে। তাহলে এই যে অবস্থা, এর থেকে পরিষ্কার বোঝা যায় যে এই দেশের লোক আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে বাতিল করেছে। শুধু আওয়ামী লীগকে না, এর সাথে তারা শেখ মুজিবকেও বাতিল করেছে, যেটা হচ্ছে আওয়ামী লীগের একটা মূল শক্তি, শেখ মুজিবের ভাবমূর্তি। এবং সেই ভাবমূর্তিটাকে হাসিনা খুব চালাকির সাথে ব্যাপকভাবে ব্যবহার করেছে, যে জন্যে এই 5ই অগস্টে শুধু শেখ হাসিনার বিরুদ্ধে না, শেখ মুজিবের বিরুদ্ধেও জনগণ, কেন তিনি তো মারা গেছেন 75 সালে, অনেক দিন হয়ে গেছে, তার বিরুদ্ধে এটা হলো কেন? অনেকেই বলছে যে এটা অন্যায় হয়েছে, এটা ঠিক হয়নি, এটা হোক, কিন্তু এটা কেন হয়েছে এই প্রশ্ন তাদের মাথায় নাই। এটা খুব বিস্ময়কর। শেখ মুজিবের মূর্তি ভাঙা ঠিক হয়নি, বাড়ি পুড়িয়ে দেওয়া তো একেবারেই ঠিক হয়নি, ইত্যাদি ইত্যাদি, তা তো বুঝলাম, কিন্তু জনগণ এই কাজটা করলো কেন, এটা তো একটা ব্যাখ্যা দিতে হবে। তাহলে দেখা যাবে যে জনগণ এই কাজটা করে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যে দেবতা তুল্য নেতা বানিয়েছিল শেখ মুজিবকে, যে নেতা আওয়ামী লীগের অবলম্বন, যাকে ছাড়া আওয়ামী লীগ দাঁড়াতেই পারে না, যেটা শেখ হাসিনা নিজেই প্রমাণ করেছে, এবং দাঁড়ানোর জন্যে সে তার পিতাকে তার সরকারের সাথে, তার প্রশাসনের সাথে জড়িত করেছে।
তাহলে এই যে একটা অবস্থা, এই অবস্থা তো মুসলিম লীগের ছিল না। মুসলিম লীগে এরকম কোনো লোকও ছিল না, মুসলিম লীগের এরকম অবস্থা ছিল না। কাজেই এই দুটো দলই উৎখাত হয়ে গেছে। কিন্তু উৎখাত হয়ে যাওয়ার পরবর্তী পর্যায়ে যা দেখা যাচ্ছে সেটা সম্ভব হচ্ছে এইসব কারণে, এবং কিছুদিন পর্যন্ত তারা এই উৎপাত করে যাবে। এই উৎপাত কিছুদিন করার পর দেখা যাবে যে কিছুই দাঁড়াচ্ছে না। তারা হয়তো একটা খুবই ক্ষুদ্র দল হিসাবে থেকেও যেতে পারে, ক্ষুদ্র, খুব ক্ষুদ্র দল হিসাবে, কিন্তু সেটা থাকা না থাকার সমান।